বিজনীতে দশ হাজার আট জনকে রেশন কার্ড প্রদান করলেন মন্ত্রী রঞ্জিত দাস। দরং জেলার বিজনীতে মহকুমা প্রশাসনের উদ্যোগে খাদ্য এবং অসামরিক যোগান বিভাগের সহযোগিতায় আজ রেশন কার্ড বিতরণ করা হলো। অসমের খাদ্য ও যোগান বিভাগ মন্ত্রী রঞ্জিত দাসের উপস্থিতিতে এই মহকুমাটির বিভিন্ন প্রান্ত থেকে দশ হাজার দুশো আটটি পরিবারগুলো রেশন কার্ড থেকে বঞ্চিত ছিল। মন্ত্রী রঞ্জিত দাস এই সমস্ত পরিবারগুলোকে রেশন কার্ড প্রদান করেন। বিজেপি শাসিত অসম সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী অসমের সমস্ত জনতাকে খাদ্য এবং অসামরিক যোগান বিভাগের আওতায় নিয়ে আসে এবং এই রেশন কার্ডের মাধ্যমে আয়ুষ্মান কার্ড, উজ্জ্বলা প্রকল্প ইত্যাদি সকল প্রকল্পগুলো থেকে উপকৃত হবে অসমের জনতা বলে মন্তব্য করলেন মন্ত্রী রঞ্জিত দাস। পাশাপাশি তিনি আরও বলেন, বিজেপি সরকার আসার পর অসমের বিভিন্ন জায়গার লোকেরা রেশন কার্ড পেয়েছে এবং অসমের সকল জনতাকে সুরক্ষিত করা তাদের প্রধান কাজ। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।